এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলেছেন যে পুলিশ বাহিনীকে গুছিয়ে নিতে আরও কিছুটা সময় লাগবে। তার মতে কিছু সদস্যের ভূমিকার কারণে গোটা পুলিশ বাহিনী আজ প্রশ্নবিদ্ধ।
এদিকে পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ ময়নুল ইসলাম বলেছেন, সাবেক দুই পুলিশ প্রধান ছাড় পাননি, অন্য অপরাধীরাও পার পাবে না।
শান্তি শৃঙ্খলা, নিরাপত্তা, প্রগতি পুলিশ বাহিনীর মূল মন্ত্র। প্রতি বছর পুলিশ দিবসে নানা স্লোগানের মাঝে জনগণের বন্ধু হিসেবে উপস্থাপন করা হয় বাহিনীটিকে। মানুষের পাশে দাঁড়ানোর পুলিশের হাজারো নজির থাকলেও জুলাই আগস্টের নৃশংসতা সবকিছুকে ম্লান করে দিয়েছে, যাতে হামলা হয়েছে থানাগুলোতেও। অভিযুক্ত পুলিশ কর্মকর্তাদের অনেকেই এখন কারাগারে, পলাতকদের ধরতেও চলছে অভিযান। তারপরেও ভাবমূর্তি পুনরুদ্ধারে ধুঁকছে এই বাহিনী।
আমার কাছে এরকম কোনো কিছু নাই যে আমি একদিনে সব উন্নতি করে ফেলবো। এটা আস্তে আস্তে হবে, যেহেতু তাদের আপনার যেটা আইডেন্টিফাই করছেন কারেক্ট, বাট আমি তো একদিনে এটা কিছু পারবো না, আপনারা আমাকে সময় দিতে হবে।
পুলিশ প্রধান জানান, যৌথ অভিযান শুরু হয়েছে, সাবেক দুই IGP ছাড় পাননি, দুর্নীতির সাথে জড়িতরাও কেউ ছাড় পাবেন না।
ছাত্র জনতা যে বিপ্লব, যার মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ গড়ার সুযোগ পেয়েছি, সেখানে আমাদের পুলিশের কিন্তু আত্মত্যাগ আছে। আমাদের 44 জন সদস্য তারা এখানে শহীদ হয়েছেন এবং আমাদের ছাত্র জনতার বিশাল অংশ তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের একটা বড় সংখ্যক আমরা তাদেরকে হারিয়েছি। সুতরাং এখন কিন্তু আমাদের সুযোগ তৈরি হয়েছে যে নতুন করে দেশটাকে তৈরি করার।
IGP বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে ক্রমেই দৃশ্যমান হবে পুলিশের ভূমিকা।
সব জায়গায় আমাদের মানে আইনি কার্যক্রম চলমান আছে। আর
Nafiul Islam Lincoln, Channel 24, Dhaka.